বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ভাই খুব মান ভিড় হয়ে না রে, হাই রে জাগা রে শালা, কোন হাজার আসলাম না।
না না, হাইরে হাইরে মানুষে খালি ভিজা বই রয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ আরে
এই যে শুনো, আইয়া কইল বলছো অনেক দূরে, বুঝছ, কাজ কাম নাই, কি চিন্তা ভাবনা করছ?
ক। হ্যাঁ তুই একটা কাজ ভাই কর ভাই।
একটা কাম পাইছি
কোনটা?
না, চুরি করি গিয়া।
এই পাগল, প্রথম ঘুষি দেয় নাকের মধ্যে, এই নাকের বাসি ভাইয়া কল করলি রক্ত পড়ে।
কে? হ্যাঁ
ভাই গো বুড়া মানুষ না, মানুষের মার ভালো না, আমি এই কাম করা হম না।
না না, চুরি করে শান্তি পাইতাম যদি মনে করো যে দেশে আইন আইতো, মহিলা চাষিরা মারতো, বুড়া মানুষ মারবারও হইতো না, চুরি করে আরাম পাইতাম।
ভাই গো ইয়া ই নেবো না, আমরা চুরি করবো না।
আমরা চুরিও করবো না।
হ্যাঁ
মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর, বাড়ি আছো?
কেন গো বাইক চাইতাম না কেনা?
আমাকে চিনতে পারছো না? আমি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর।
এই 700 গো প্রণাম প্রণাম প্রণাম।
বহুদিন পরে আজকে একটা প্রণাম করলাম।
হ্যাঁ
মাঝি কর্ণধর, তোমাদের কাজকর্ম দেখে আমি বড় মুগ্ধ হয়েছি।
বলুন। কেন
ওগো মাঝি কর্ণধর, আমি যে বড় বিপদে পড়ে তোমাদের কাছে এসেছি, তোমরাই পারবে আমার একমাত্র বিপদ রক্ষা করতে। ওগো মাঝি কর্ণধর,
সদাগর মশাই, আপনাকে খুব বিচলিত মনে হচ্ছে, কেন বলতে পারে?
বলো মাঝি কর্ণধর, আমার বড় বলিতে আমি কেন বিচলিত হয়ে তোমার বাড়িতে এসেছি শুধু জানতে চাও?
হ্যাঁ
আমার 12 12 বছর ধরে আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর ওই কালীদহ সাগরে নৃত্য করে রেখেছি। সেই কালীদহ সাগর থেকে আমার 14 পুরুষের ডিঙ্গা তোমাদের জলের উপর ভাসিয়ে দিতে হবে, মেরামত করতে হবে। আমি ডিঙ্গা নিয়ে যাব ওই দূরদেশে বাণিজ্য করতে।
সদাগর মশাই, আমি আর নানা যখন আছি তাহলে তো আপনার কোনো চিন্তার কারণ নেই।
বলো
আপনার নুন খেয়ে আজও বেঁচে আছি। আপনি বিচলিত মানেই তো আমরা বিচলিত।
মাঝি কর্ণধর, তোমার কথা শুনে তোমার বাবার কথা মনে পড়ে গেল।
হ্যাঁ
আমার বাবার সাথে আমি ছোটবেলা তোমাদের বাড়িতে একদিন এসেছিলাম। আমার বাবার সাথে তোমার বাবা যে আচরণ করেছিল সেই আচরণের কিছু অংশ তোমার মাঝে রয়েছে। তাই তো তুমি আমার সাথে যেভাবে কথা বলেছ, আমার মনে হয় তোমার বাবার ভদ্রতা তোমার মাঝে কিছু রয়েছে।
সদাগর মশাই।
সারা জীবন যে মাইনে কামিয়েছি তা তো সবই আপনার দান। ওই ভগবান আমাদেরকে শুধু আপনার সেবা করার জন্যই পাঠিয়েছে।
মাঝি
ওই তো কিছুদিন আগে আমার মায়ের অসুস্থের সময় আপনি যে টাকাটা দিয়েছিলেন, সেই টাকাটা দিয়েই তো আমার মার চিকিৎসা হয়েছে। তবু আপনার কথা শুনতে পারবো?
বলো না, মাঝি কর্ণধর, বলো না, বলো না, তুমি আমার প্রশংসা তোমার করতে হবে না।
বলুন
আমি যে বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আমার 14 ডিঙ্গা মধুকর তোমার সাজন করে দিতে হবে। আমার 6 পুত্র নিয়ে আমি তোমাদের সঙ্গে আমি নিয়ে যাব সেই দূরদেশে 12 বৎসরের জন্য বাণিজ্য করতে।
সদাগর মশাই, আপনি বলুন সেই ডিঙ্গাখানা কিভাবে সাজাতে হবে?
বলো। হ্যাঁ, তুমি ডিঙ্গা সাজানোর আগে যাবে কালিদহ সাগরে, কালিদহ সাগরের জল পরিমাপ করবে।
আচ্ছা
কালিদহ সাগরের জল যদি থাকে 11 তলা, আমার ডিঙ্গা হবে 12 তলা। আর জল যদি থাকে 12 তলা, আমার ডিঙ্গা হবে 13 তলা। এভাবে যদি জলের পরিমাণ বেশি থাকে, আমার ডিঙ্গার তালাও তেমনি ভাবে বেড়ে যাবে।
সদাগর মশাই, আমি জানি আপনার কেমন কাজ পছন্দ, সেটা আমার জানা আছে।
বলো।
আপনি চলে যান আপনার গৃহে, আমি সেই ডিঙ্গাখানি উঠিয়ে।
ঠিক আছে, আমি আমার সনিকার কাছে গিয়ে বলবো আমার 6টি পুত্রকে সাজন করে দিতে।
হ্যাঁ,
তোমরা আমার 14 ডিঙ্গা মধুকর গাপ গাহিনী দিয়ে সুন্দরভাবে কার্পেট বিছিয়ে উপরে শালু টানিয়ে রাখবে। আমি যাব, আমি যাব ওই দূরদেশে বাণিজ্য করতে।
না না, এই সেই সদাগর যারা আমাকে আর তোমাকে সর্বক্ষণ ছায়ার মতো দেখে।
হ্যাঁ হ্যাঁ,
সদাগরের,
ভগবান সদাগরে কিবা করো
তাহলে সদাগরের কাজটি আমরা ডিঙ্গাটি উঠিয়ে ফেলি।
ধরো। হরি বল হরি বল
হরি বল, হরি বল, বলো হরি।
বল হরি বল। সদাগর মশাই
দেখো তো ডিঙ্গাখানাকে ঠিক আছে?
ডিঙ্গা করে এলাইছি।
মাঝি কর্ণধর,
ওই পাশটা দেখো।
হ্যাঁ
মাঝি কর্ণধর,
বলুন।
কমপ্লিট হয়েছে।
ডিঙ্গা সাজিয়েছ,
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর করেছ,
পানি ছিল 13 তলা, ডিঙ্গা দিয়েছি 14 তলা, উপরে শালু টানিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
বেশ সুন্দরভাবে আমার ডিঙ্গা সাজিয়েছ। আমি যে বড় খুশি হয়েছি।
হ্যাঁ
এবার তোমাদের কত এনাম দিতে হবে আমার কাছে খুলে বলো। আমি তোমাদেরকে উপযুক্ত এনাম দিয়ে আমি যাব আমার 6 পুত্র নিয়ে ওই দূরদেশে বাণিজ্য করতে।
ওগো সদাগর মশাই, আমাদের কোনো এনাম লাগবে না।
মাঝি কর্ণধর,
যখন যা মনে চায় আপনি দিন, যা ভালো লাগে আপনি আমাদেরকে দিয়ে দিবেন।
মাঝি কর্ণধর,
আমাদের কোনো এনামের প্রয়োজন নেই, আমরা তো শুধু আপনারই পথ চেয়ে বসে আছি।
ওগো মাঝি কর্ণধর, তোমারও তো বউ বাচ্চা সব কিছুই আছে।
হ্যাঁ
তোমাদের এনাম যদি আমি না দেই, আমার কাজ যদি বিনা নামে তোমরা করো, তাহলে যে আমি ভগবানের কাছে অনেক দায়ী হয়ে থাকবো। তাই তো আমার কর্তব্য আমার পালন করতে হবে। আমি তোমার কথা মতো উপযুক্ত এনাম দেব, আর বিলম্ব নয়, চলে আসো আমার সঙ্গে।
চলো।
সনেকা, সনেকা, ওগো সনেকা,
স্বামী, আমি আড়াল থেকে সবকিছু শুনতে পেয়েছি।
হ্যালো
সব কিছুই শুনতে পেরেছ?
হ্যাঁ
তাহলে কি আমার ছয় পুত্র সাজন করেছ?
হ্যাঁ, ওই তো আপনার ছয় পুত্র এখানে আসছে। এসো মানিক।
বাবা, পিতা
বাপি, মানিক, আসো বাবা, আসো আসো। তোমরা কেমন আছো?
ভালো আছি পিতা।
তোমাদের মা তোমাদের সুন্দরভাবে সাজন করেছে।
হ্যাঁ,
জানো আমি তোমাকে কেন ডেকেছি?
কিসের জন্য?
ওগো মানিক, তোমাদের ডেকেছি, তোমাদেরকে নিয়ে আমি যাব ওই 12 বছরের জন্য বাণিজ্য করতে।
না পিতা, আমি যাব না পিতা।
কেন? ওগো মানিক,
বাবা আমার না গেলে হবে না বাবা।
ওরে মানিক, তা কি করে হয়? তুমি যে সদাগর বংশে জন্মগ্রহণ করেছ, আমি যে তোমার পিতা, তাই তো আমি বেঁচে থাকতে তোমাদের বণিজ করা শিক্ষা দীক্ষা দিতে হবে।
মানিক,
আমি মনে মনে স্থির করেছি, আমি তোমাদেরকে নিয়ে আমি যাব 12 বছর বাণিজ্য করতে।
মা গো, তুমি বলে দাও না মা, আমি বাণিজ্যে যাবো না মা।
মানিক, না মানিক, তোমার বাবার সঙ্গে তোমরা বাণিজ্যেই যাবে।
বাবা আমার মন যে যাচ্ছে না বাবা।
মানিক, তুমি তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমার সাথে চলো মানিক, তোমার যে যেতেই হবে মানিক।
মা গো, আমরা যে সদাগরের বংশ মা, তাই মাকে হাসি মুখে বিদায় দেন মা।
হ্যাঁ।